এই লন আপনার সব মালপত্র। আর কিছু লাগবনি আপা? সব সময় ভালো জিনিস রাহার চেষ্টা করি, যাতে আপনেগো কোনো অসুবিধা না হয় এবং আপনারা নিশ্চিন্তে বাজার হরতে পারেন।
বাবা, আজকের ইস্কুলের হগল পড়া মুই হেস কইরা ফালাইছি। অহন মুই তোমার দোকানের হিসাবের খাতাটা একটু মিলাইয়া দিমু? মোর অঙ্ক করতে কিন্তু খুব ভাল লাগে।
আরে মোর লক্ষ্মী মাডা, হ, দেহি খাতাটা লইয়া আইতো। তুই যে লেহাপড়া হার শেখার লগে লগে কামেও মন দিছস, এইটা দিক্ষে মোর কলিজাটা এক্কেরে ভইরা যায় মা।
বাবা, মুই একটা কথা ভাবি, তুমি কাস্টমারগো সব সময় একটু বেশি বেশি দেও কেন? ইস্কুলে স্যার তো কইছে মাপে মাপে দিতে, নাইলে লাকি ব্যবসায় অনেক লস হইয়া যাইবে।
মারে, ব্যবসার আসল লাভ খালি টাহায় না, মানুষের দোয়ায়ও থাহে। দুই এক টাহা কম লাভ হইলে কিসল হয় না, কিন্তু মানুষের বিশ্বাস আর ভালোবাসা পাওয়াটা অনেক বড় একটা জিনিস।
হেইয়া বুঝি, মানে তুমি কও যে টাহার চাইতে মানুষের লগে ভালো সম্পর্ক রাখা বেশি দরকারি। মোরা যদি হগলরে সাহায্য করি, তাহলে হগলতে আমাগোও ভালোবাসবো, হেইডাই তো বুঝাইতে চাও?
একদম ঠিক কইছিস মা। এই যে তুই মন দিয়ে লেখাপড়া করিস, এইটা খালি পরীক্ষা পাশ করার লাইগ্গা না, ভালো মন্দ বোঝার লাইগ্গা আর একজন খাঁটি মানুষ হওনের লাইগ্গা এই শিক্ষা দরকার।
বাবা, তুমি যে কও ভালো মানুষ হইতে, হেইডা কেমনে হওয়া যায়? খালি বই পইড়া কি ভালো মানুষ হইতে পারমু, নাকি এর লাইগা আরো অন্য কিছু করা লাগে বাবা?
বই আমাগো পথ দেখায় মা, কিন্তু ভালো মানুষ হইতে হইলে হেই পথে আমাগো চলতে হয়, মুরব্বিগো সম্মান দিতে হয়, বিপদে মানুষের পাশে খাড়াইতে হয়, আর কোনোদিন মিছা কথা কন যায় না।
বুঝছি বাবা, তুমি যেমন ওই দিন রহিম চাচারে বাকিতে চাউল দিছিলা, হ্যার ঘরে খাউন আসিল না, এইটাও তো ভালো মানুষের কাম, তাই না? হেই দিন মোর খুব ভাল লাগছিল কামডা দেইখা।
হ মা, কারোর বিপদের সময় যদি সামর্থ্য থাকতেও সাহায্য না করি, তাইলে মোর এই দোকানদারি কইরা টাহা কামাইয়া কি লাভ হইবে ক? আল্লাহ তো আমাগো দিছেই অন্যরে দেওনের লাইগ্গা।
বাবা, মুই বড় হইয়া তোমার মতো একজন ভালো মানুষ হইতে চাই, আর অনেক লেহাপড়া হিকমু, যাতে গরিব দুঃখী মানুষের অনেক উপকার করতে পারি। মুই কি ডাক্তার হমু বাবা?
তুই যা হইতে চাস হেইয়াই হইবি মা। ডাক্তার, মাস্টার যাই হোস, আগে একজন দরদি মনের মানুষ হইতে হইবে। যার মনে মায়া দয়া নাই, হ্যার বড় হইয়া কোনো লাভ নাই।
তোমার কথাগুলা মোর খুব মনে থাহে বাবা। ইস্কুলের বইয়ের চাইতেও তোমার এই কথাগুলা মোর কাছে অনেক দামি মনে হয়। এগুলা মোরে সব সময় সঠিক পথে চলতে সাহায্য করবে।
হেইডাই তো আসল শিক্ষা মা। জীবন থেক্কা যা হেহা যায়, হেইয়ার চাইতে বড় কোনো স্কুল নাই। তুই খালি চোখ কান খোলা রাইখা হগল কিছু দেখবি আর মন দিয়া হিকবি।
ঠিক আছে বাবা, মুই এখন থেক্কা খালি পড়মুই না, তোমার মতো ভালো কামও করার চেষ্টা করমু। তোমারে দেইখা দেইখা মুই সব হিকে ফালামু। তুমি খালি দেহো বাবা।
হুনচেন, আইজ কিন্তু কুক্কুরাগুলা মেলা ডিম পারছে। এইগুলা বেচ্চা যে 2-4 টাহা অয়, হেইয়া দিয়া তিন্নির খাতা কলম আর সংসারের খুচরা খরচটা উঠা যায়। আল্লায় দিলে আমাগো আর পিছে ফিরা চাইতে হইবে না, দেখিয়েন।
হ, হেইয়া তো তোমারই কেরামতি তিন্নির মা। তুমি যে বাড়ির দিকটা এমনে সামলাইয়া রাখো, হেই লাইগ্গাই তো মুই দোকানে একটু নিশ্চিন্তে মন দিতে পারি। সংসারটা তো খালি একজনের টাহায় চলে না, দুইজনের পরিশ্রমে আর মায়ায় মিল্লা চলে। তোমার এই অবদান কোনো অংশে কম না।
মোর খালি একটা চিন্তা এখন মাথায় ঘোরে, পোলাডার বাজান। মাইয়াডার লেহাপড়ায় যেমন ভালো, হ্যারে যদি আমরা গেরামের ইস্কুলের পর শহরের কলেজে পড়াইতে পারতাম, তাইলে মাইয়াডার জীবনডা এক্কেরে বদলাইয়া যাইত। হেই সামর্থ্য কি আমাগো কোনোদিন হইবে?
মুইও তো হেই কথাটাই রাইত দিন ভাবি। দোকানের লাভের টাহা থিক্কা একটু একটু কইরা জমানো শুরু করছি। আল্লায় যদি রহম করে, তিন্নির লেহাপড়ার লাইগ্গা কোনো অভাব মুই রাখমো না। তুমি দেইখো, মাইয়ার স্বপ্ন পূরণ করার লাইগ্গা মুই দিনরে রাইত বানায়া খাটতে রাজি আছি।
হেইডাই মোর ভরসা। কিন্তু শহরের খরচ তো মেলা বেশি। আমরা হেরে খালি বড় ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইতে চাই না, হেরে একজন ভালো মানুষ হিসাবেও তো গড়তে হইবে, যাতে হে মাইনষের সেবা করে। শিক্ষা যেন হেরে অহংকারী না বানায়, দরদি বানায়।
টাহার চিন্তা তুমি কইরো না, হেইডা মুই যেমনে পারি সামলামু। আমাগো মাইয়া লেহাপড়া হিকে যদি খালি টাহার পিছে দৌড়ায়, তাইলে হেই লেহাপড়ার কোনো দাম নাই। হে মাইনষের দুঃখ বুঝবে, হেই শিক্ষাই আমাগো দিতে হইবে। এইটাই আসল মানুষ হওয়ানের শিক্ষা।
আপনের এই বড় মনডার লাইগ্গাই তো মুই আপনেরে এত সম্মান করি। আল্লায় জানে, আপনের মতো একজন স্বামী পাইয়া মোর জীবনটা সার্থক হইছে। আমরা দুইজন মিল্লাই ডি সংসার আর মাইয়াডারে আগলাইয়া রাখনো। আপনের ছায়ায় থাকলে কোনো ভয় ডর লাগে না।
আর তুমি পাশে আসো দেইখাই তো মুই এত সাহস পাই। দেখো, আমাগো তিন্নিরে আমরা এমনভাবে মানুষ করমু যে হে আমাগো গ্রামের মুখ উঁচা করবে। আমাগো পরিশ্রম আর সততা কোনোদিন বিফলে যাইবে না। আল্লাহ আমাগো দিকে চাইয়া দেখবে।
আপনে এমনে ভিজ্জা একাকার রইছেন, আজও কি তেমন কোনো কামাই রুজি অয় নাই? এই অলক্ষণা বর্ষা যে কবে হ্যাস হইবে, আল্লায় জানে। ঘরের উন্দন দুই দিন ধইরা খালি পানি দিয়া ভইরা থাহে, আগুন তো আর জ্বলে না।
আর কি কইবা কালুর মা, সারাদিন রিকশার হ্যান্ডেল ধইরা বইয়া থাহি, কিন্তু মানুষই তো নাই। দুই চারজন যা ওডে, তারাও ভাড়া দিতে চায় না। মহাজনের জমার টাহাডা দিয়া হাতে যে কয়টা টাহা থাহে, হেইয়া দিয়া কি আম্মার ওষুধ কিনমু, নাকি তোমাগো মুখে ভাত দিমু?
আম্মার শরীরটা আইজ আরো বেশি খারাপ লাগতে আছে, সারা রাইত ব্যথায় কাইন্দা কাটাইছে। মুইও তো মানষের বাড়ি কামে যাইতে পারি না। এই শরীর লইয়া পানি দে হাইট্টা যাওয়া যে কি কষ্টের, আপনেরে আর কি বুঝামু? মোর নিজেরই তো অহন শরীলে জোর নাই।
মুই সব বুঝি, সব দেহি, কিন্তু কিছু করতে পারি না। এই হাত দুইটা দিয়া যে কত ভারী বোঝা টানছি, আর অহন নিজের পরিবারের বোঝা টানতে যাইয়া এমনে হাইরা যাইতাছি। পোলাডা যখন খিদায় চায়া থাহে, তখন মনে হয় বুকের ভিতরটা যেন কেউ ছিঁড়া ফালাইতাছে।
ওই হুনছেন, পোলাডা তো আইজ স্কুলে যাওনের লাইগা খুব কাইন্দাকাটি করছে। হ্যার সব সঙ্গীরা বই খাতা লইয়া স্কুলে যায়, আর মোর পোলাডা খালি চাইয়া চাইয়া দেখে। ওরে যে একটা ভালো জামা দিমু, হেই সামর্থ্যও তো আমাগো নাই। কপাল লইয়া আইছিলাম দুনিয়ায়।
মোর সব মনে আছে। পোলাডারে ইস্কুলে দেওয়ানের স্বপন তো মুইও দেখি, কিন্তু যে রিকশা চালাই, হিয়া তো মহাজনের। দিন শেষে হ্যার টাহা হ্যারে বুঝাই দিতে হয়। নিজের একটা রিকশা থাকলে হয়তো কিছু টাকা জমানো যাইত, কিন্তু হেই স্বপ্ন তো মোর চোখে আর সয় না। হেই ভরসা নইয়াই তো বাইসা আছি, কিন্তু আর কতদিন? আম্মা বিমারি, পোলা না খায়া থাহে, আর তুমিও দিন দিন হুকাইয়া যাইতেছ। মোর মনে হয় মুই একটা অপদার্থ স্বামী আর বাপ, যে তার পরিবারের মুখে দুই মুঠা ভাতও তুলে দিতে পারে না।
এই কথা আপনে মুখেও আনবেন না। আপনে ছাড়া তো আমাগো আর কেউ নাই। এই ভাঙ্গা ঘরে আপনিই তো একমাত্র খুঁটি। আমাগো কপালে যাই থাউক, এক লগে মিল্লা হাইস্য করতে হইবে। আম্মা ঠিকই কইছে, মুইও তো মাইনষের বাড়ি কামে যাইতে পারি না। এই শরীর লইয়া পানি দে হাইট্টা যাওয়া যে কি কষ্টের, আপনেরে আর কি বুঝামু? মোর নিজেরই তো অহন শরীলে জোর নাই, নাইলে দুইজনে মিল্লা খাটলে হয়তো একটু সচ্ছলতা আইতো।
মা, মোর পেটে খুব বিথা। তিনিগো বাড়ি থেক্কা আজ পিডা বানানোর ঘেরান আইতাছিল। মোরও খুব পিডা খাইতে ইচ্ছা করে মা। তুমি মোর একটা পিডা বানায় দেবা না? মুই আর কিচ্ছু চামু না, খালি একটা পিডা।
ও মোর সোনা রে, ঘরে তো শাউল নাই, মুই পিডা বানামু কি দিয়া? তুই একটু হাইজ্য কর বাবা। তোর বাপা আইজ রাইতে যেমনিই হোক কিছু একটা ব্যবস্থা করবে। তখন তোরে মুই গরম গরম ভাত রাইন্দা দিমু, তুই পেট ভইরা খাইস।
বৌমা, পোলাডারে আর কষ্ট দিস না। মোর লেগ্গা কোনো চিন্তা করিস না ফারুক। মোর ওষুধ না হইলেও চলবো, আগে পোলাডার প্যাডে দুইটা ভাত দেওনের ব্যবস্থা কর। ওর শুকনা মুখটা দেখিলে মোর বুকের মধ্যে ফাইট্টা যায় বাবা।
আম্মা, তুমি এই কথা কইও না। তোমারে সুস্থ করাও তো মোর দায়িত্ব। কিন্তু মুই এমন হতভাগা যে কোনো কিছুই ঠিকমতো করতে পারি না। না পারি তোমার ওষুধ কিনবার, না পারি পোলার মুখে খাওন তুলে বেতে। মোর মইরা যাওয়াই ভালো আসিলাম মা।
এই কথা আপনি মুখেও আনবেন না। আপনি ছাড়া তো আমাগো আর কেউ নাই। এই ভাঙ্গা ঘরে আপনিই তো একমাত্র খুঁটি। আমাগো কপালে যাই থাউক, এক লগে মিল্লা হাইস্য করতে হইবে। আম্মা ঠিকই কইছে, মুইও তো মাইনষের বাড়ি কামে যাইতে পারি না। এই শরীর লইয়া পানিতে হাইট্টা যাওয়া যে কি কষ্টের, আপনারে আর কি বুঝামু। মোর নিজেরই তো অহন শরীরে জোর নাই, নাইলে দুইজনে মিল্লা খাটলে হয়তো একটু সচ্ছলতা আইতো।
বাবা, তুমি কান্দো কেন? তুমি কানলে মোরও খুব কান্দন পায়। তুমি তো কইছিলা তুমি অনেক শক্তিশালী। তুমি চিন্তা কইরো না, মুই বড় হইয়া অনেক টাহা কামাই করমু। তখন তোমারে আর রিক্সা চালাইতে দিমু না। আমরা সবাই মিল্লা বড় বাড়িত থাহম।
মোর জাদুরে, তুই এতটুকুন বয়সে এত কিছু বুঝিস? তোর এই কথা হইন্নাই তো মোর বাইসা থাহার ইচ্ছা করে। কিন্তু মুই যে তোরে একটা ভালো জামাও কিন্না দিতে পারি না, একটা ভালো খাওয়ানও খাওয়াইতে পারি না। মুই একটা অপদার্থ বাপ।
না রে বাবা, তুই অপদার্থ না। তুই আমাগো লাইগ্গা জান দিয়া খাটাখাটি করিস। কপাল যদি খারাপ থাহে, তাইলে মেহনত কইরাও সুখ পাওন যায় না। তুই ভাইঙ্গা পড়িস না বাবা, আল্লাহর ওপর ভরসা রাখ। তিনি ছাড়া আর গতি নাই। তিনিই আমাগো একটা পথ দেখাইবে।
মা, তুমি আর চিন্তা কইরো না। মুই কাইল থেক্কা তিন্নিগো বাড়ি থেক্কা পুরান বই লইয়া আমু। ওইগুলা দেখা দেখা মুই লেহাপড়া হিকমু। মুই লেহাপড়া না হিকলে বড় অমু কেমনে? বড় না হইলে তোমাগো দুঃখও তো মুই দূর করতে পারমু না।
মোর পোলাডা এত কিছু ভাবে। আল্লাহ গো, তুমি এই মাসুম বাচ্চাটার দিকে চাইয়া হইলেও আমাগোর উপর একটু রহম করো। ওর এই স্বপ্নগুলো যেন মিছা না হইয়া যায়। ওর মুখের হাসিটা ফিরায় দেওনের তৌফিক মোরে দেও আল্লাহ।
এই তো ঔষধের দোকান, এখান থেকে মায়ের ওষুধটা নিয়ে যাই।
ফারুকের মা খুব অসুস্থ, ঔষধ কেনা খুব প্রয়োজন। সে রাস্তার পাশে রিকশা রেখে দ্রুত ঔষধের দোকানে যায়। মায়ের জন্য ওষুধ কিনে বেরিয়ে আসে, কিন্তু এসে দেখে রিকশাটি নেই। সে পাগলের মতো এদিক ওদিক ছোটাছুটি করে।
এখানেই তো রিকশাটা থুয়ে গেলাম, গেল কই মোর রিকশা? এদিক ওদিক তো কোথায়ও দেখি না, মোর তো সব হ্যাশ হইয়া গেল। এখন মুই মহাজনরে কি জবাব দিমু? মহাজন, মোরে এইবারের মতো মাফ করে দেন। আল্লাহর কসম, মুই ইচ্ছা করে রিকশা হারাই নাই। আম্মার ওষুধ কিনবার গেছিলাম, ফিরাইয়া দেখি রিকশাটা চুরি হইয়া গেছে।
তোর এই কান্দাকাটি আর কিস্সা হুনার টাইম মোর নাই। মুই অসব কিছু বুঝি না। মোর রিকশা দে, নাইলে রিকশার পুরা টাহা দে। 7 দিনের মধ্যে টাহা না দিলে তোর ঘরবাড়ি মুই দখল কইরা লমু।
ও হুনছেন, পোলাটার দিকে একটু চাইয়া দেখেন, খিদায় আর কষ্টে পোলাটা কেমন নীল হইয়া যাইতাছে। 2 দিন ধইরা প্যাডে একটা ভাতও পড়ে নাই, খালি পানি খাইয়া কি আর জীবন বাঁচে? আল্লাহ কি আমাগো কষ্ট দেখেন না? মুই আর এই যন্ত্রণা হাইজ্য করতে পারতাছি না।
মা, মোর প্যাডের মধ্যে কি জানি কামড়াইতাছে, মনে হয় হাজার হাজার পিঁপড়ায় খাইয়া ফালাইতাছে। মুই আর কানতেও পারতেছি না, মোর গলায় আর জোর নাই। তুমি মোরে খালি একটু ভাতের মার দেবা মা, ভাত না, খালি ভাতের গরম পানি। মোর খুব কষ্ট হয় মা, খুব কষ্ট হয়।
মোর জাদুরে, তুই এই কথা কইয়া মোর কলিজাটা ছিঁড়া দিস না। মুই কিরাম হতবাগা বাপ যে মোর পোলা খিদায় মইরা যাইতাছে, আর মুই বইয়া বইয়া খালি দেহি। হাল্লা গো, তুমি আমারে লইয়া যাও, কিন্তু মোর পোলাডারে আমনে কষ্ট দিও না। এই দৃশ্য দেহনের আগে মোর মরণ হয় না কেন?
বাবা, তুমি মোরে হেই যে কইছিলা এক দেশে এক রাজা হাসিল, হ্যার অনেক খাওন আছিল। আমরা কি হেই রাজার দেশে যাইতে পারি না? সেইখানে গেলে তো আর খিদা লাগবো না, তাই না বাবা? সেইখানে কি অনেক ভাত পাওন যায়? মুই হেই রাজার কাছে যাইয়া চামু, রাজা মোরে একটু ভাত দাও বাবা।
হ বাবা, জামু, আমরা হেই রাজার দেশেই জামু। তুই খালি চোখ দুইটা বন্ধ কইরা ঘুমা, ঘুমের মধ্যে দেখবি তুই রাজার লগে বইয়া পোলাও কোরমা ছাইতাছস। মুই তোর বাপ হইয়া যে তোরে এক মুডা ভাতও দিতে পারলাম না, এই লজ্জা মুই কই থুমু বাবা? না, আর না, মুই আর এই কষ্ট হাইজ্য করমু না। মোর পোলা মোর চোখের সামনে খিদায় মইরা দাইবে আর মুই বইয়া থাকমু, এটা হইতে পারে না। আইজ রাইতে মুই যেমনি পারি শাউল জোগাড় করমুই, যদি চুরিও করতে হয় মুই হেইও করমু। মোর পোলাডারে মোর বাঁচাইতেই হইবে।
মোরে মাফ কইরো আল্লাহ, মুই পাপ করতাছি জানি, কিন্তু মোর পোলা আর আম্মার কষ্ট মুই আর দেহিদার পারি না। খালি 2 কেজি চাউল লমু, আর কিছুতে মুই হাতও দিমু না।
শোর, শোর, খাড়া, কই পলাস? আইজ তোরে মুই ছাড়মু না। মালিকরে খবর দিতাছি, তোর কি অয় আইজ দেহবি। কত বড় সাহস, দোকানে হান দেয়া চুরি করিস!
কি? এত বড় সাহস তোর? রাইতের আধারে মোর দোকানে সিঁদ কাটিস? তোরে আইজ এমন শিক্ষা দিমু যে জীবনে আর কোনোদিন চুরির নাম মুখেও আনবি না। দারোয়ান, দড়ি লইয়া আ, এরে আগে বাইন্ধা ল, কাইল বিয়ান বেলা পুলিশে দেমু।
ভাই, মোরে আপনে মারেন, কাটেন, যাহা খুশি করেন, মুই কোনো কথা কমু না। কিন্তু পুলিশে দেওয়ার আগে দয়া কইরা মোর দুইটা কথা হুনেন। মুই পেশাদার চোর না ভাই, অভাবের দায়ে আর নিরুপায় হইয়া আইজ মুই হেই পাপের কামে নামছি।
হ, হগর চোর এই কথা কয়, অভাবের দায়। মোর দোকানে ক্যাশ বাক্সে নগদ টাহা আছিল, আরো কত দামি মালপত্র আছিল, হেগুলা কিছুই না লইয়া তুই খালি এই 2 কেজি চাউল লইয়া পলাইতেছিলি? এইডা কি কোনো কথা হইল? নাটক করিস মোর লগে?
না ভাই, মুই নাটক করতাছি না। মোর আর কিচ্ছু দরকার নাই, খালি এই 2 কেজি চাউলই দরকার আছিল। 2 দিন ধইরা মোর ঘরে উন্দুন জ্বলে না। মোর 9 বছরের পোলাডা খিদায় কান্দে, আর মোর বিমারি আম্মা বিছানায় পইড়া খিদায় চটপট করতাছে।
হেলে কামাই রুজি কইরা খাইতে পারিস না, মাইনষের বাড়ি চুরি করতে আইছস কেন? গায়ে তো গতরে তো শক্তি সামর্থ্য ভালোই দেহি। কাম কইরা খাইলে তো আর চুরি করা লাগে না। তোমাগো মতো অলসের লাইগাই দেশের এই অবস্থা।
ভাই, মুই একটা রিক্সা চালাইতাম, কিন্তু আল্লাহর কি কুদরত, মোর কপালটাই পোড়া। আম্মার ওষুধ কিনবার গিয়া রিক্সাটা চুরি হয়ে গেছে। মহাজন মোর বাড়ি ঘর বেইচ্চা হ্যার রিক্সার টাকা লইয়ে গেছে। এখন মুই পথে পথে ঘুরি, কিন্তু রিক্সাওয়ালা বইলা কেউ মোরে কোনো কামও দেয় না।
বাড়িঘর বেইচ্চা দিছস, আর তোর বউ কই? হে কি করে? সংসারে কি আর কেউ নাই যে তরে চুরি করতে হয়? এমনে আজগুবি কিচ্ছা হুনাইলে মুই কি বিশ্বাস করমু? হাছা কথা ক, নাইলে পিড়ায়া পিঠের চামড়া তুইল্লা ফালামু।
মোর বউ মাইনষের বাড়ি কাম করত, কিন্তু হ্যারও শরীরটা ভালো না। কয়দিন ধইরা জ্বরে পইড়া আছে। হ্যারে যে একটা ডাক্তার দেহামু, হেই টাহাও মোর কাছে নাই। একদিকে বিমারি আম্মা, আরেকদিকে না খাওয়া পোলা, আর পাশে অসুস্থ বউ। মুই পাগল অহরের মতো অবস্থা ভাই। পোলাডার কান্দন মুই আর সহ্য করতে পারতেছিলাম না ভাই। হ্যার শুকনা মুখটা দেখলে মনে হয় বুকের মধ্যে কেউ ছুরি চালায়। কত মানুষের ধারে গেছি, কেউ বাকিতে এক মুঠা চাউলও দেয় নাই। উপায় না পাইয়া শয়তানের প্ররোচনায় পইড়া এই কাম করতে আইছি।
খাড়া, কান্দিস না। তোর কথা হুইনায় মোর বিশ্বাস হইছে যে তুই চোর না। মানুষ অভাবে পড়লে তার হিতাহিত জ্ঞান থাহে না। দারোয়ান, ওর বাঁধন খুইল্লা দে, আর ওরে একটু পানি দে তো।
আপনি কি মোরে পুলিশে দিবেন না? আপনি মোরে মাফ কইরা দিলেন ভাই। মুই এই দয়ার কথা জীবনেও ভুলমু না। আল্লায় আপনার বিচার করব, আমি না। মুই আপনার কাছে ঋণী থাকলাম।
মুই তোরে খালি মাফই করলাম না, তোর এই সততা দেইখা মুই খুব খুশি হইছি। তুই বিপদে পইরাও খালি তোর দরকার মতো 2 কেজি চাউলই লইছস। তোর মতো সৎলোক চুরি করতে পারে না, তুই অভাবের শিকার। কাইল বিয়ান বেলা থাইক্কা তুই মোর এই দোকানেই কাজ করবি, তোর আর রিক্সা চালাইতে হইবে না। তোর পরিবার লইয়া তুই সম্মানের সাথে বাঁচবি। যা, আইজ রাইতে এই চাউল লইয়া বাড়ি যা, তোর পোলা আর মা যেন আর খিদায় না থাকে।